ভাইয়া রাতে হঠাৎ বললেন, বাবাকে খুব মনে পড়ে, দুই বছর হলো বাবা নেই। কথাটা শুনেই বুকটা কেঁপে উঠল। রাতের নীরবতা মানুষের ভেতরের লুকানো কষ্টকে বের করে আনে। দিনে মানুষ ব্যস্ত থাকে, হাসে, খেলে, সব লুকিয়ে রাখে, কিন্তু রাত সত্যিটা সামনে এনে দেয়। আর সেই রাতেই ভাইয়া তার সবচেয়ে বড় শূন্যতার কথা বললেন, বাবা নেই, আর তিনি এখনও সেটা মানিয়ে নিতে পারেননি। বাবা চলে যাওয়ার পর প্রথমে সবাই কেঁদেছে, কষ্ট পেয়েছে, কিন্তু সময়ের সাথে সাথে মানুষ বাইরে থেকে স্বাভাবিক হয়ে যায়, ভেতরের ব্যথা কেউ বুঝতে পারে না। ভাইয়াও তেমনই হাসতেন, কাজ করতেন, কিন্তু ভেতরে বাবাকে হারানোর কষ্ট আগের মতোই তাজা। তিনি বললেন, বাবা থাকলে আজ সবকিছু অন্যরকম হতো। সাধারণ একটা বাক্য, কিন্তু এই বাক্যের মধ্যে লুকানো থাকে বাবার প্রতি নির্ভরতা, ভালোবাসা আর নিরাপত্তার অনুভূতি। বাবা মানে শক্তি, দিক নির্দেশনা, সাহস। আর যখন সেই মানুষটা নেই, তখন একটা স্থায়ী শূন্যতা তৈরি হয়, যা সময় দিয়ে পূরণ হয় না, শুধু মানুষকে মানিয়ে নিতে শেখায়। ভাইয়া আরও বললেন, কখনো কখনো বাবার কথা মনে পড়লে বুকটা ভারী হয়ে আসে। এটা খুব স্বাভাবিক। বাবা চলে গেলে স্মৃতি কখনো মুছে যায় না, বরং সময়ের সাথে আরও গভীর হয়। বিশেষ করে রাতে, যখন সব শব্দ থেমে যায়, সবকিছু শান্ত হয়ে যায়, তখনই মনে পড়ে বাবা কেমন করে ডাকতেন, কিভাবে হাসতেন আর কত যত্ন করতেন। মানুষ সবচেয়ে বেশি কাঁদে তখন যখন কেউ দেখে না, যখন সে একা। দুই বছর হয়ে গেছে, তবু বাবার জায়গাটা খালি। পৃথিবীতে সব শূন্যতা কখনো না কখনো পূরণ হয়, কিন্তু বাবার জায়গা কখনোই হয় না। আমি ভাইয়াকে বললাম, তুমি বাবাকে মনে করছো মানে তিনি তোমার হৃদয়ে বেঁচে আছেন। মানুষ মারা গেলে শুধু শরীরটা থাকে না, কিন্তু স্মৃতি, শিক্ষা আর ভালোবাসা থেকে যায় ছায়ার মতো। সেই ছায়াই মানুষকে টেনে ধরে জীবনে। ভাইয়া চুপ করেছিলেন, চোখ দুটো লাল হলেও তিনি লুকিয়ে ফেললেন, কারণ ছেলেরা অনেক সময় কাঁদতে চায় না, তারা ব্যথা ভেতরেই রাখে। কিন্তু সত্যি হল, শক্ত মানুষও কখনো কখনো ভেঙে পড়ে, আর সেটা ভুল কিছু না, এটাই মানুষ হওয়ার স্বাভাবিক অনুভূতি। আমি বুঝলাম আজ তিনি শুধু একজন শ্রোতা চেয়েছিলেন, এমন কেউ যে তার কথা শুনবে। কাউকে সান্ত্বনা দিতে বড় কথা লাগে না, কখনো শুধু পাশে থাকাই যথেষ্ট। আমি তাকে বললাম, তুমি একা নও, বাবা আজ থাকলে তোমাকে নিয়ে গর্ব করতেন। কথাটা শুনে ভাইয়ার মনটা একটু হালকা হলো, কারণ বাবা চলে গেলেও তার সন্তানের প্রতি গর্বের অনুভূতি কখনো মরে না। শেষে আমি দোয়া করলাম, আল্লাহ ভাইয়ার বাবাকে জান্নাত দান করুন এবং ভাইয়াকে শক্তি দিন যেন তিনি এই শূন্যতা সামলাতে পারেন। বাবা নেই, কিন্তু তার ভালোবাসা, তার শেখানো কথা, তার দেওয়া সাহস এখনও ভাইয়াকে পথ দেখায়। যে কেউ বাবা হারিয়েছে সে জানে এই শূন্যতা জীবনের অংশ হয়ে যায়।
তবুও ভালোবাসা, পরিবার আর পাশে থাকা মানুষদের জন্যই কষ্ট কিছুটা সহজ হয়। আজ রাতে আমি শুধু তার পাশে ছিলাম, কারণ সব ব্যথা শব্দে বলা যায় না, কেবল অনুভবে বোঝা যায়। বন্ধুরা, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।